আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কেকটা আপনারা এত পছন্দ করেছেন কি আর বলবো। আমি যখন এই কেকের ছবিটা পোস্ট করেছিলাম আপনারা সবাই ভিডিওটা দেখতে চেয়েছিলেন, তাই আজকে পোস্ট করেই ফেললাম। এটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে হাইট কেক, ভ্যানিলা ফ্লেভারের। এটা ক্যান্ডেল ফ্লোরাল কেক। তো যেহেতু এটা হাইট কেক, আমি একটা ওভারনাইট ফ্রিজে ক্রাম কোট করে সেট করে নিয়েছি। এখন ফাইনাল কোটিং করে উপরে ক্যান্ডেলের শেপ দিয়ে নিচ্ছি। সাইডে আমি স্ক্র্যাপার দিয়ে ও ভিতরে একটা চামচ দিয়ে ফিনিশিং এনে নিচ্ছি এবং উপরে একটা স্পাইরাল ডিজাইন করে দিয়েছি। এখন আমি সাইড দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি যাতে মনে হয় যে ক্যান্ডেলের মোমগুলা গলে গলে পড়তেছে। এখানেও খুব ভালো করে ফিনিশিং দিয়ে নিতে হবে। এর মাঝে বলে রাখি, আমরা শুধুমাত্র খুলনা সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি, এছাড়া খুলনার সিটির বাইরে কেক ডেলিভারি দিই না। আমাদের পিক আপ পয়েন্ট হলো মুজগুন্নি বাস স্ট্যান্ড ও মুজগুন্নি উল্লাস পার্ক মোড়। এখানে আমি ফুলের যেগুলো ডিজাইনগুলো ছিল এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এটা আমার কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই বলবেন। এরপরে আমি ক্যান্ডেলটা সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু এটা একটা ক্যান্ডেল থিমের কেক, এর মেন সৌন্দর্যই আসে ক্যান্ডেল জ্বালানোর পরে। তো এটা আমি অ্যাড করে দিচ্ছি ভিডিওতে যে ক্যান্ডেল অ্যাড করার পরে কীরকম লাগতেছে। দেখতেই পাচ্ছেন কতটা অ্যাস্থেটিক লাগতেছে, দেখে মনে হচ্ছে ঠিক যেন একটা জ্বলন্ত মোমবাতি।